যেটা আমি বোর্ডে লিখে রাখছি চলতড়িৎ ঢাকা বোর্ড 2022 সালের, এই যে 2022 সালের ঢাকা বোর্ডের একটা চলতড়িতের একটা কোশ্চেন, এই পুরো কোশ্চেনটা আমি আজকে সলভ করাই দেবো। আচ্ছা দেখো, এখন প্রথম যেটা কোশ্চেনটা ছিল গ নম্বরে, সেটা ছিল বর্তনীর তুল্যরোধ কত। আর আচ্ছা, বর্তনীর তুল্যরোধ আমরা জানি কি, বর্তনীর তুল্যরোধ মানে অ্যাকচুয়ালি বুঝাই ওই বর্তনীতে মোট কত রোধ, এই টোটাল রোধটা আমাদেরকে বার করা, এটা আসলে কি বর্তনীর তুল্যরোধ, এটাই তো আমরা জানি। তাহলে এখন আমরা বর্তনীর তুল্যরোধটা নির্ণয় করে দেখো, এখানে যদি আমি দেখি তাকাই চিত্রে, তাহলে দেখব এ এবং বি দুইটা বিন্দু, অর্থাৎ দুইটা বিন্দু যেখানে তিনটা রোধকে কি করা আছে, সমান্তরালে যুক্ত করা আছে, এবং এ এবং বি বিন্দু আসলে চিত্রে এভাবে ছিল, আমি বোঝানোর জন্য আরো সহজভাবে চিত্রটাকে এভাবে আঁকাইছি যাতে তোমরা সহজে ধরতে পারো। তাহলে R1, R2 এবং R3 তিনটা রোধ, যে তিনটা আছে সমান্তরালে এবং এদের বিন্দু তিনটার এক মাথা একদিকে এবং বাকি মাথাগুলো আরেকদিকে একটা বিন্দুতে যুক্ত, অর্থাৎ এরকম যদি রোধ থাকে যে কোনো রোধের সবগুলোর মাথা এক বিন্দুতে এবং বাকি মাথাগুলো আরেক বিন্দুতে কানেক্টেড, তাহলে ওই রোধগুলোকে আমরা বলতে পারি কি তারা সমান্তরালে যুক্ত আছে। তাহলে এখানে এই তিনটা সমান্তরালে যুক্ত আছে। এবার যদি আমরা এখানে তাকাই তাহলে এই দুইটার বিন্দু এক জায়গায় এবং বাকি দুইটা বিন্দু কি অন্য আরেকটা বিন্দুতে যুক্ত আছে। তাহলে এই দুইটার একটা মাথা একদিকে এবং বাকি দুইটা মাথা মিলে আরেকটা জায়গায় যুক্ত আছে, তাহলে এই দুইটাও কিসে আছে, সমান্তরালে, এবং এ দুইটা সমান্তরালে এবং এই তিনটা সমান্তরালে। তাহলে এই যে সমান্তরাল যখন এই তিনটা বার করব তখন মনে করো এটা একটা রোধ আর এই দুইটা মিলেছে এরকম একটা রোধ, তাহলে তখন কিন্তু এই দুইটা আবার কিসে থাকবে, শ্রেণীতে। তার মানে প্রথমত আমাদের এখন কাজ হচ্ছে এই তিনটার তুল্যরোধ নির্ণয় করা, অর্থাৎ এই সমান্তরালের তিনটা তুল্যরোধ নির্ণয় করা। আচ্ছা, আমি যদি এখন ধরে নিই যে এই তিনটার ক্ষেত্রে তুল্যরোধ হচ্ছে কি RP1, RP1 যদি হয় তাহলে সূত্রটা ছিল কি 1 বাই RP1, তাহলে 1 বাই RP1 সমান কত, এখানে 1 বাই RP1 সমান দেখো 1/6 প্লাস 1/3 প্লাস হচ্ছে 1/6। আচ্ছা, এই তিনটার যদি লসাগু করো, যদিও এখানে আরেকটা লাইন দেখো, আমি আরেকটা লাইন স্কিপ করছি যদিও এটা ঠিক হয়নি, 1/R1 plus 1/R2 plus কত 1/R3। এবার এখানে জাস্ট যেটা করছি যে R1, R2 এবং R3 মানগুলো বসাই দিছি। এই তিনটার যদি লসাগু করো তাহলে এখানে আসবে 6, তাহলে 6, এটা আসবে 1, এটা আসবে 2, এটা আসবে 1, অর্থাৎ 4/6 যেটা হচ্ছে 1/RP1। তাহলে এই এতটুকুর তুল্যরোধ যদি 1/RP1, অর্থাৎ এখান থেকে যেটা RP1 আসবে সেটা আসবে 6/4। তাহলে আমরা মোটামুটি বলা যায় এই এতটুকুর মান পেয়ে গেছি কত, 6/4। এটার ক্যালকুলেশন একটা যে মানটা আসবে সেটা 6/4, এটা আসবে কত 1.5, 1.50।
এত কি ওহম। তাহলে এটা হচ্ছে এতটুকের রোধ। এবার আমরা যদি এতটুকের রোধ বের করি, তাহলে আমি এটা মিশাই দিলাম, তোমরা ভিডিওটা পজ করে এগুলো তুলে নিবা। আমি এখন এখানে মিশাই দিলাম, দেখো। এইবার যদি আমরা এতটুকের তুল্যরোধ বের করি তাহলে যেটা হবে সেটা কি, এটা আমরা যদি 1/RP2 ধরি, অর্থাৎ প্যারালালে এটাকে 1 ধরলাম, এটাকে 2 ধরলাম, তাহলে এক্ষেত্রে 1/R1, অর্থাৎ এখানে যেটা R1 বোঝাচ্ছি আর R2, এই R1টা বোঝাচ্ছি R4 আর R2টা বোঝাচ্ছি R5। তাহলে এখন 1 বাই যেটা R1 সেটা কত, 1/3 প্লাস এটা হচ্ছে 1/6। তাহলে এ দুইটার যেটা লসাগু হবে সেটা হবে 6, এটা আসবে 2 + 1, কত আসবে 2 + 1, অর্থাৎ এখানে যদি আসে তাহলে আসবে 3/6। আচ্ছা একটু চিপাচিপি হয়ে গেল, 3/6, তাই না? তাহলে 1/RP2 3/6, অতএব RP2 যেটা হবে যে এটা উল্টাই দিলে ওই দিকে হচ্ছে উল্টে যায়, এটা RP1 নিচে মনে করো যে 1, তার মানে এটা না থাকায় ধরে, নিচে কিছু নেই মানে 1 থাকে, তাহলে এ পাশে উল্টাই দিলে ও পাশে হচ্ছে উল্টে যায়, তার মানে 6/3, অর্থাৎ এখান থেকে আসবে কত 2। তাহলে এই এতটুকের তুল্যরোধ যেটা পেলাম সেটা হলো 2, তাই না? আচ্ছা তাহলে এটা হলো RP2 আর ওইটা হচ্ছে RP1। তার মানে এই বর্তনীটাকে আমি যদি এখন এভাবে আঁকাই তাহলে একটা ছিল এভাবে আর আরেকটা ছিল এভাবে। তাহলে এখানে কত ভোল্ট, 14 ভোল্ট, এটা ছিল 1.5 ওহম, এগুলো মিলে আর এটা মিলে 2। তাহলে এখন টোটাল যেটা তুল্যরোধ সেটা হচ্ছে এ দুইটা যোগ করে দিলেই মোট তুল্যরোধটা চলে আসবে। তাহলে মোট তুল্যরোধ আমি যদি RS ধরি, অর্থাৎ দুইটা এবার কিসে আছে, শ্রেণীতে আছে, তাই না? তাহলে এ দুইটা শ্রেণীতে থাকার কারণে আমি এইটাকে এস দিলাম, অর্থাৎ সিরিজে আছে। তাহলে এ দুইটাকে আমি যদি RS ধরি তাহলে RS এর ক্ষেত্রে কিন্তু 1/RS না, কারণ শ্রেণীতে থাকার সময় কিন্তু মোট যোগ করে দিতে হয়, আর প্যারালালে 1/R যেটা সূত্র ছিল। তাহলে RS সমান এখানে কত, আচ্ছা এখানে RS সমান RP1 plus RP2। তাহলে RP1 যেটা আসবে সেটা হলো 1.5 প্লাস হচ্ছে 2, তাহলে এগুলো হচ্ছে কি ওহম। তাহলে এই যে RS এটা সমান সমান আসলো কত, 3.5 ওহম। আশা করি গ নম্বর উত্তর বুঝতে পারছো কিভাবে করলাম। তাহলে এখানে বর্তনীর তুল্যরোধ হচ্ছে RS সমান সমান কত, 3.5, ঠিক আছে। আচ্ছা এখন আমরা সরাসরি চলে যাব ঘ নম্বরে। এখন আমরা সরাসরি চলে যাব ঘ নম্বরে, R2 R4 এর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ সমান হবে কি। আচ্ছা এখানে আমি এটা লিখে রাখলাম, এটা হলো RP1 এর মান আর এটা হচ্ছে RP2, এগুলো আমাদের এক সময় কি কাজে লাগবে। তাহলে এটা হচ্ছে RP2, এই যে এতটুকু RP1 অতটুকু RP2, আর টোটাল যেটা RS সেটা কত পেলাম, সেটা পেলাম 3.5 ওহম। আচ্ছা এখন আমি এদিকে সবগুলো মিশাই দিলাম। এখন আমরা সরাসরি চলে যাব ঘ নম্বরের উত্তরে। আচ্ছা, এখন এখানে দেখো, এখানে ঘ নম্বর যে কোশ্চেনটা করছে যে R2 এবং R4 এর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ সমান হবে কি, তার মানে যেটা R2 এবং R4 এ দুইটার মধ্য দিয়ে কারেন্ট কতটুক করে যায় ওই দুইটার মান আমাদেরকে মান বের করতে হবে। অর্থাৎ এর মধ্য দিয়ে কারেন্ট কতটুকু যায় এবং তার মধ্যে ওর মধ্য দিয়ে কতটুকু কারেন্ট যায়, এ দুইটার মান বের করে দেখতে হবে যে দুইটার মান সমান নাকি সমান না। কোশ্চেনটা মূলত এটাই চাচ্ছে। আচ্ছা, এরকম কোশ্চেনের জন্য আমাদের প্রথমে যেটা করতে হয় সেটা হলো এই বর্তনীর কারেন্ট কত, অর্থাৎ আই তড়িৎ প্রবাহ কত সেটা নির্ণয় করতে হয়। প্রথম কাজ হচ্ছে যেটা তুল্যরোধ নির্ণয় করতে হয়, ওইটা তোমার গতেই দেওয়া থাকে, তুল্যরোধ বের করতে বলে, ওখান থেকে তুমি গ হতে প্রাপ্ত লিখে দেওয়া যে তুল্যরোধ, তাহলে ওখান থেকে তুমি আর এর মানটা পেয়ে গেছো। এখন এখানে আই প্রথমে নির্ণয় করবা, ঘতে এসে আই, কারণ গতে অলরেডি আর হয়ে গেছে, তাহলে এখানে এসে প্রথমে নির্ণয় করবা আই, তাহলে আই সমান সমান ভি ভাগ আর, অর্থাৎ এই আরটা হচ্ছে পুরো বর্তনীর তুল্যরোধ। আচ্ছা, এই বর্তনীর তুল্যরোধ কত ছিল? আর এস। তাহলে এই বর্তনীর টোটাল তুল্যরোধ ছিল আর এস। তাহলে এখন দেখা যাক, এখন এখানে ভি হচ্ছে কত? ভি হচ্ছে 14 আর এখানে আর এস হচ্ছে কত? 3.5। আচ্ছা, এইটার ক্যালকুলেশন করলে এখান থেকে আই এর মান যেটা পাবা 4, অর্থাৎ 4 কি অ্যাম্পিয়ার। তাহলে এটা ছিল কি? এটা ছিল ভোল্ট, এটা ছিল রোধ, ঠিক আছে। তাহলে এখান থেকে আই এর মান যেটা পেলা সেটা হলো 4 অ্যাম্পিয়ার, অর্থাৎ কারেন্টটা এখানে কত? 4 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হওয়া শুরু করছে। এই জিনিসটা প্রথমে তোমরা বের করে নিবা, নেওয়ার পরে এর পরবর্তীতে কি বলছে, কোনটার মধ্যে বলছে, এগুলো পরবর্তীতে আগাবা। তাহলে প্রথমে কত ফ্লো করা শুরু করছিল এই বর্তনীর মধ্য দিয়ে কারেন্ট, সেটা বের করে রেখে দিবা। আচ্ছা, এখন আমরা জানি কি, যখন কোনো বর্তনীর রোধগুলো সমান্তরালে থাকে তখন কারেন্টগুলো প্রত্যেকটা রোধের মধ্য দিয়ে ভাগ হয়ে হয়ে চলে যায়। আর যখন সেগুলো শ্রেণীতে থাকে তখন কারেন্ট একই কারেন্ট সবার মধ্য দিয়ে পাস করে। আর যখন মনে করো বর্তনীগুলো সমান্তরালে থাকে তখন তাদের আবার বিভব পার্থক্য সেম থাকে। তাহলে বিভব পার্থক্য সমান্তরালে সেম আর আয়ের মান যেটা কারেন্ট সেটা হচ্ছে শ্রেণীতে সেম, এ দুইটা মাথায় রাখবা। তাহলে বিভব পার্থক্য হচ্ছে সমান্তরালে সেম থাকে, অর্থাৎ সমান্তরাল যদি যতগুলো থাকে তার মধ্যে দিয়ে প্রত্যেকটার মধ্যে দিয়ে বিভব পার্থক্য বা ভোল্টেজ সেম যায়। আর কারেন্টের বেলায় সেখানে ভিন্ন ভিন্ন। আর কারেন্টের বেলায় কি শ্রেণীতে যখন থাকে তখন সবগুলোর মধ্য দিয়ে সমান, কিন্তু বিভব পার্থক্য বা ভোল্টেজ আলাদা। তাহলে এই ক্ষেত্রে কিন্তু ভোল্টেজটা তুমি সেম পাবা, অর্থাৎ এ ও বি বিন্দু যদি আমি কি নির্ণয় করি, এ ও বি বিন্দুর মধ্যবর্তী বিভব পার্থক্য, কারণ এখানে তোমাকে যেটা বলছে R2 এর মধ্য দিয়ে কারেন্ট যদি তুমি বের করতে চাও তাহলে এর মধ্য দিয়ে কি আই, তাহলে আই সমান সমান ভি ভাগ আর, অর্থাৎ এটা হলো R2 এর মধ্য দিয়ে, তাহলে এখানে তোমাকে R2, কিন্তু এই যে ভোল্ট, এই ভোল্টেজটা কিন্তু 14 না, অর্থাৎ এটা ছিল ওই সে কত ভোল্টেজ খাচ্ছে, অর্থাৎ এই R2টার মধ্য দিয়ে প্রবাহিত ভোল্টেজ যেটা, যে ভোল্টেজটা সে খাচ্ছে বা বিভব পার্থক্য, ওই দুই বিন্দুর বিভব পার্থক্য যেটা, ওইটা দরকার হচ্ছে এখানে। তাহলে এখানে কিন্তু এই ভিটা দরকার, অর্থাৎ এটাকেও আমি যদি R2 বলি তাহলে এটা হচ্ছে যে R2 এর মধ্য দিয়ে বিভব পার্থক্য নির্ণয় করতে হবে। তাহলে এখানে তুমি যে ভিটা দেওয়া আছে সেটা কিন্তু না, তাহলে আমাদের এখন বের করতে হবে যে এ ও বি বিন্দুর মধ্যবর্তী বিভব। তাহলে এখন আমরা চলে যাই যে এ দুইটা বিন্দুর বিভব নির্ণয়। তাহলে এই সূত্রে আমাদেরকে এখন বিভব বার করতে হবে, তাহলে আমরা আইটা সহজে নির্ণয় করতে পারবো। তাহলে চলো এখন বিভব বের করা যাক। তাহলে বিভব এখানে ভি সমান কি, এতটুকুর আমরা যদি বিভব পার্থক্য নির্ণয় করতে চাই তাহলে বিভব পার্থক্য ভি, এটা হচ্ছে ধরলাম এটা হচ্ছে এ বি, তাহলে এটা এ এবং বি বিন্দুর যেহেতু বিভব নির্ণয় করছে তাহলে ভি এ বি, এই এটা হচ্ছে ভি সমান কি আই আর, এটা আই আর, এখানে আরটা হচ্ছে কত, এই আরটা হচ্ছে RP1, যেটা এটা কিন্তু RP1, অর্থাৎ টোটাল এই এতটুকুর যে রোধ RP1 সেটা। আর আমরা নির্ণয় করব এই দুই বিন্দুর বিভব পার্থক্য। তাহলে এই দুই বিন্দুর বিভব পার্থক্য নির্ণয় করার জন্য সূত্র হচ্ছে ভি সমান আই আর। তাহলে এখানে আইটা হচ্ছে এই যে 4 অ্যাম্পিয়ার কারেন্ট, এই যে এইটা হচ্ছে এখানে এখন বসাই দেব 4, আর RP1 যেটা সেটা হচ্ছে এই এতটুকের মধ্য দিয়ে কত, মানে এতটুকের মধ্যে কতটুক রোধ ছিল, অর্থাৎ RP1টার মান কত ছিল, এই যে তিনটা মিলে যে রোধ, এই RP1 এর মান ছিল 1.50, তাহলে 4 ইন্টু 1.50, তাহলে এটা করলে তোমরা পাবা কত 6 ভোল্টেজ। তার মানে এই এতটুক কত ভোল্টেজ, 6 ভোল্টেজ। তাহলে এই যে এখান করা ভোল্টেজ আমরা কি পেয়ে গেলাম, তাহলে এই এতটুকের ভোল্টেজ আমরা পেয়ে গেলাম, সেটা আমি যদি এখানে লিখি, অর্থাৎ এই তিনটার ভোল্টেজ কত VAB, এটা হচ্ছে কত, এটা হচ্ছে 6 ভোল্টেজ। আচ্ছা এখন বলো তো কেউ যে এই যে সি আর এখানে যদি আমি একটা ডি বিন্দু দিই, এই এতটুকের ভোল্টেজ কত হবে, অর্থাৎ সি আর ডি এর ভোল্টেজ। অনেকেই বলবো আচ্ছা সেম সূত্র, এখানে হচ্ছে আমরা কি সেম ভাবে এবার নির্ণয় করি যে VCD, তাহলে এখানে যে VCD IRP2, তাহলেও কিন্তু তুমি 8 পাবা। দেখো এখানে আই এর মান কত 4, আর এটার মান ছিল 2, অর্থাৎ 8 ভোল্টেজ। অর্থাৎ ভিসিডির মধ্যে দিয়ে তুমি এভাবে নির্ণয় করলে 8 পাবা, বা 14 থেকে 6 বিয়োগ করলেও তুমি 8ই পাবা। তাহলে আমরা এতটুকুর পেয়ে গেলাম। দেখো এখন আমাদের এই যে কারেন্ট, এই কারেন্ট এখানে একটু মিশাই দিলাম, এই এতটুকুর মধ্য দিয়ে যেটা ভিসিডি এটা কত 8, আর এতটুকুর মধ্য দিয়ে যেটা ভিএবি সেটা ছিল 6। আচ্ছা এই যে দুইটা আমরা বের করেছি কি রেখে দিলাম, আচ্ছা এই আইটা এখানে রেখে দিই, আই যেটা সেটা কত 4 অ্যাম্পিয়ার। তাহলে এখন দেখো এখন এখানে ভিসিডি আর ভিএবি পেয়ে গেছি, তাহলে এখন I2 বলুক I3 বলুক I4 I5 যেটাই বলুক, এখন শুধুমাত্র কি, শুধুমাত্র ওর মধ্যবর্তী যে মানে ওই রোধের মধ্য দিয়ে বিভব পার্থক্য আর ওইটা রোধ, তাহলে তোমরা কি কারেন্ট ওইটা পেয়ে যাবে। তাহলে এখানে I2 বলছে না, তাহলে I2 এর জন্য যেটা কি মানে তড়িৎ প্রবাহ, সেটা যদি আমি আই ধরি, অর্থাৎ I2 ধরি, মানে টু রোধের মধ্য দিয়ে অর্থাৎ R2 এর মধ্য দিয়ে যেটা তড়িৎ প্রবাহ সেটাকে আমি ধরলাম I2। তাহলে I2 হলে এখানে কত ভি, ভি কোনটা, ওই বিন্দুটার বিভব কত, এ বিতে কত ছিল 6, তাহলে এটা ভি ভাগ R2, অর্থাৎ এখানে কত ভি এ বি, তাহলে এখানে 6। আমি যদি নিচে লিখি দেখো, তাহলে 6 ভাগ R2, R2 কত 3, অর্থাৎ এখানে একটা মান আসবে কত 3 দুগুণে 6, অর্থাৎ 2 অ্যাম্পিয়ার। তাহলে I2 এর মান আসলো কত 2 অ্যাম্পিয়ার। আচ্ছা, তোমাদের হয়তো বা বুঝতে হয়তো বা সমস্যা হইতেছে যে এর মধ্যে চিপাই চাপাই লিখতেছি। তাহলে I2টা কত 2 অ্যাম্পিয়ার, তাহলে I2টা 2 অ্যাম্পিয়ার। এখন কি I4 যদি নির্ণয় করি, দেখো I4, আচ্ছা এগুলো আমি মিশাই দিলাম, এগুলোর সম্ভবত আর দরকার নাই। VAB এর মান কি আমি লিখে রাখছি, VAB কোথাও, হ্যাঁ VABটা ওখানে লিখে রাখছি, দেখো হচ্ছে এটার আর দরকার নাই, VCDটাও লিখে রাখছি, হ্যাঁ এটাও আর হচ্ছে কি দরকার নাই। আচ্ছা, এখন যেটা I4, দেখো I4 এর বেলা যেটা করব সেটা হলো কি, I4 এর যে বিন্দু তার মধ্য দিয়ে বিভব পার্থক্য, তাহলে এর মধ্যে যে বিভব পার্থক্য আই যেটা কত R4 এর মধ্য দিয়ে, তাহলে R4 এর হচ্ছে বিভব পার্থক্য CD বিন্দুটা ছিল কি R4, তাহলে এই R4 এর যে বিভব পার্থক্য সেটা ছিল 8, আর এখানে কত, এখানে যেটা হলো সেটা হলো R4, অর্থাৎ R4। আচ্ছা, আমি যদি এখানে আগে লিখি কত লিখবো এখানে, দেখো এখানে আমি যদি VCD R4, তাহলে VCDর মান হচ্ছে 8, আর এখানে R4 যেটা, এই R4 এর মান হচ্ছে 3, I4 এর মান সেটা হলো 2.667 অ্যাম্পিয়ার। তাহলে এটা একটা, এখানে হচ্ছে 2 অ্যাম্পিয়ার। আচ্ছা, অনুরূপভাবে এখানে যে R2 R4 বলছে, আমি যদি এখন তোমাকে বলি যে R5 তুমি সেম পারবা কিভাবে, R5 এর CD এর হচ্ছে কি ভোল্টেজ কত, অর্থাৎ CD এর দুই প্রান্তের বিভব পার্থক্য কত, এই বিভব পার্থক্য বের করে রাখছি না 8, তাহলে এখান থেকে তুমি এখন কি 8 ভাগ 6, অর্থাৎ 8 ডিভাইডেড বাই যদি 6 করো তাহলে R5 পেয়ে যাবা। যদি তুমি R1 নির্ণয় করতে চাও তাহলে এই দুইটার ভোল্টেজ কত, AB এর মধ্যে দিয়ে যে বিভব পার্থক্য সেটা হলো 6, এই 6 ভাগ কত 6, অর্থাৎ এটা হচ্ছে 1, এটা হচ্ছে কত আসবে 1, এটা হচ্ছে আসছিল হচ্ছে কত জানো, এটা আসছিল 2, তাহলে এটা হলো কি 3 অ্যাম্পিয়ার। তা যদি 3 অ্যাম্পিয়ার হয় তাহলে এটাতেও আসবে হচ্ছে কত 1, কারণ মোট ছিল 4 অ্যাম্পিয়ার, তাহলে দুইটা মিলে 3, এই যে হচ্ছে এটাও যদি করো যে 6 বাই 6, এটাও কিন্তু 1 এইচ আসবে, অর্থাৎ কারেন্টের মান আবার তিনটা সেম 4 এইচ আসতে হবে, এইগুলোর জন্য আবার কি 4 এইচ আসতে হবে। আচ্ছা, তাহলে আজকের মতো আমি তোমাদের কাছে হোমওয়ার্ক যেটা দিলাম দেখো, সেটা হলো তোমরা বাসায় চেষ্টা করবা এই পুরো সেট আপটা সেম থাকবে, শুধুমাত্র যদি R3 বলে তখন যেটা করবা যে R3 এই যে বি হচ্ছে বিভব পার্থক্যটা সেম 6 থাকবে, নিচে R3 রোধ 6 অর্থাৎ 1। তাহলে তোমরা যেটা করবা যে R2 আর R4 এই দুইটা বাদে বাকি R1 R3 R5 এই তিনটার মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বের করবা, করে এই পাঁচটার তড়িৎ প্রবাহ কত আসবে সেটা কমেন্ট বক্সে জানাই দিবা। ওকে, তাহলে আজকের মতো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আবার অন্য একটা ক্লাসে দেখা হবে।
আর আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে দিবা, যাতে করে সকল নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনটা পেয়ে যাও। ওকে, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই শেষ করলাম।